আমাদের শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক, আজকের এই শাহ আলী বাবার কাফেলার যিনি বিশেষ মেহমান গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি, আসলেই ওনার এই নামটাই সারা বাংলাদেশে সবাই এক নামে চিনে, যার কারণে একটু বলতে হয়। আর এই ভাই হ্যালো, একটু একটু দেন, হ্যালো হ্যালো। আর বিশেষ করে এই উনি এমন একজন লোক, যদি বাংলাদেশের কোনো লোক সিঙ্গাপুরে যে কোনো অবস্থায় যে কোনো বিষয়ে কোনো বিপদে পড়ে বা কোনো সমস্যায় পড়ে, যদি ওনার কানে যায় যে ওর বাড়ি বাংলাদেশ, উনি সর্বোচ্চভাবে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে যতক্ষণ পর্যন্ত সমস্যা আছে ততক্ষণ পর্যন্ত উনি ওনার পাশে আছে। এর জন্য সবাই মিলে একটা করতালি। আপনারা যারা সিঙ্গাপুর থেকে ছুটিতে আইছেন, হয়তো অনেকেই ওনাকে চিনেন। আমার জানা মতে সিঙ্গাপুর যত যতটুক জায়গা আমি সাত দিনের জন্য গেছিলাম, উনি আমারে তেইশ দিন আটকে রাখছে যে কাকা আপনি তেইশ দিন না, আপনি দুই মাস থাকবেন। আমার ভিসার মেয়াদ শেষ, তারপরও একদিন আগে গিয়ে উনি আরো ভিসার মেয়াদ বাড়াই দিছেন। তা উনি আসছেন আমাদের সাথে, তা আমাদের অনেক অনেক ধন্যবাদ কাকাকে। আর ওনার জন্য আমরা দোয়া করি ইনশাল্লাহ, ওনার সুস্বাস্থ্য কামনা করি। তার পাশাপাশি আমাদের আরো একজন প্রাণপ্রিয় ভাই আমাদের মামুন ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চেয়ারম্যান সাহেব, সেলিম মেম্বার সাহেব, শামীম ভাই যারা আছেন এবং আমাদের অতিথি এবং এই আস্তানায় যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলি, শিল্পী গান গাবে, আমাদের এনে কিন্তু আহামরি খুব শিল্পী নাই, কিন্তু দুইজন শিল্পী না, কয়েকজন শিল্পী আছে বাংলাদেশের, সবাই ওনাদেরকে চিনে। আকলিমা বেগম, লিপি সরকার, নাকি মিশা কথা? তাহলে গান শুনতে পারবেন, ওই এডি দেখতে পারবেন না, এডি চলবে না এখানে, এনে চলবে গান। সম্মান যার যার হাতে রাখবেন, অসুবিধা নাই, ওনারা নিয়ে আসবে, কিন্তু গান চলবে, আমরা গান শুনবো। ধন্যবাদ সবাইকে। মাইকটার ভিতরে প্রেমটা কমে গেছে, একটু প্রেম দেন।